কখনো জামায়াতে নারী নেতৃত্ব আসবে না বলে আল জাজিরাকে সাফ জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নেট দুনিয়ায় আলোচনা সমালোচনার ঝড়। শেরপুরে জামায়াত নেতাকে কুপিয়ে হত্যার ঘটনায় উত্তপ্ত ভোটের মাঠ। সহিংসতা পরিহার করতে রাজনৈতিক দলগুলোকে সরকারের কড়া বার্তা। জামায়াত আমিরের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত। যে সরকারি ক্ষমতায় আসুক তাদের সাথে কাজ করার বার্তা ওয়াশিংটনের। আসন্ন নির্বাচনে বিএনপি জয়লাভ করে সরকার গঠন করবে এবং তারেক রহমানই হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী, বললেন মির্জা ফখরুল। দেশের বাজারে টালমাটাল স্বর্ণের দাম ছাড়িয়েছে অতীতের সব রেকর্ড। বাইশ ক্যারেটের ভরি ছাড়িয়েছে দু লাখ ছিয়াশি হাজার। বৈশ্বিক অস্থিরতাকে দুষছেন বিশেষজ্ঞরা।
So are you saying these accounts are all false?
Why not? Why after forty years it came?
নারী ও পুরুষের মধ্যে আল্লাহ প্রদত্ত পার্থক্যের কথা উল্লেখ করে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কোনো নারী দলটির প্রধান হতে পারবেন না। সম্প্রতি আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। সাক্ষাৎকারে শফিকুর রহমানকে প্রশ্ন করা হয়, কোনো নারী কি জামায়াতের প্রধান হতে পারেন? জবাবে শফিকুর রহমান বলেন, এটা সম্ভব নয়। এটা সম্ভব নয় কারণ আল্লাহ প্রত্যেককে নিজস্ব সত্তা দিয়ে সৃষ্টি করেছেন। কারণ পুরুষরা কখনোই সন্তান ধারণ করতে পারবেন না। আমরা কখনো শিশুকে বুকের দুধ পান করাতে পারব না। এটি আল্লাহ প্রদত্ত। আর নারী পুরুষের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। আল্লাহ যা সৃষ্টি করেছেন আমরা তা পরিবর্তন করতে পারি না। জাতীয় নির্বাচনে জামায়াত কতজন নারীকে মনোনয়ন দিয়েছে এমন প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, সংসদ নির্বাচনে একজনও না। তবে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা ইতোমধ্যে স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়েছি, যেখানে আমাদের বোনেরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং সফল হয়েছেন। তবে ভবিষ্যতে আমরা সংসদের জন্য সেই প্রস্তুতি নিচ্ছি। শফিকুর রহমান আরও বলেন, অন্যান্য দলগুলোতেও আপনারা উল্লেখযোগ্য সংখ্যক নারী দেখতে পাবেন না, কারণ এটি বাংলাদেশের একটি সাংস্কৃতিক বিষয়। তবে আমরা এর জন্য প্রস্তুতি নিচ্ছি। সাক্ষাৎকারের এক পর্যায়ে সাংবাদিক জামায়াতের এই অবস্থানের বিরোধিতা করে বলেন, চমৎকার, আপনি বলছেন যে তারা একটি সংগঠনের প্রধান হতে পারবেন না, অথচ তারা সতেরো কোটি মানুষের একটি দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। সুতরাং পরিষ্কারভাবেই নারীরা নেতৃত্বের অবস্থানে থাকার যোগ্যতা রাখেন। জবাবে শফিকুর রহমান বলেন, এমনকি বিশ্বের অধিকাংশ দেশও এটাকে সম্ভব বলে মনে করেনি। এটাই বিশ্বের বাস্তবতা। সাংবাদিক যখন পাল্টা যুক্তি দিয়ে বলেন, বাংলাদেশ সহ অনেক দেশেই নারী নেতৃত্ব ছিল, তখন শফিকুর রহমান উত্তর দেন, খুব অল্প কিছু দেশে। এরপর আলোচনাটি বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামীর অতীতের রাজনৈতিক জোটের দিকে মোড় নেয়, যে সময় বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে ভালো কাজ করছেন কিনা এমন প্রশ্নের জবাবে জামায়াত আমির বলেন, এটা আমাদের সিদ্ধান্ত নয়, এটা তাদের দলের সিদ্ধান্ত।
শেরপুরের ঝিনাইগাতিতে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের মধ্যে সংঘর্ষে উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম নিহত হয়েছেন। এ নিয়ে গোটা জেলায় রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকার এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বৃহস্পতিবার সরকারের এক বিবৃতিতে বলা হয়, সহিংসতার সঙ্গে সম্পৃক্ত যে কোনো প্রাণহানি অগ্রহণযোগ্য এবং গভীরভাবে দুঃখজনক। বিবৃতিতে আরও বলা হয়েছে, জাতীয় নির্বাচনের আর মাত্র দুই সপ্তাহ বাকি। সরকার বিএনপি ও জামাত সহ সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল নেতৃত্ব প্রদর্শন এবং তাদের সমর্থকদের মধ্যে সংযম নিশ্চিত করার আহ্বান জানায়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও প্রাণহানির কোনো স্থান নেই। সরকারের পক্ষ থেকে আরও বলা হয়, শেরপুরের পুলিশ সংঘর্ষ ও হত্যাকাণ্ডের তদন্ত শুরু করেছে। দোষীদের বিচারের আওতায় আনা হবে। জেলায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এতে আরও বলা হয়, শান্তি বজায় রাখা, আইনের শাসনকে সম্মান করা এবং শান্তিপূর্ণ গঠনমূলক উপায়ে ভোটারদের সম্পৃক্ত করতে সব দল, নেতা ও প্রচারকদের অবশ্যই তাদের ভূমিকা পালন করতে হবে। দেশের ভবিষ্যৎ নির্ভর করছে সব দিক থেকে শান্ত, শৃঙ্খলা ও গণতান্ত্রিক আচরণের উপর। অন্তর্বর্তী সরকার একটি শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নবনিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিসেনসেন। বৃহস্পতিবার সকালে রাজধানী ঢাকায় জামায়াতে ইসলামীর বসুন্ধরা কার্যালয়ে এ সৌজন্য সাক্ষাৎ হয়। বৈঠকে বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি, শিল্প বাণিজ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, রাষ্ট্রীয় সংস্কার ও রোহিঙ্গা ইস্যু সহ ইত্যাদি বিষয় নিয়ে মতবিনিময় হয়। এ সময় ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিসেনসেন বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং গণতান্ত্রিক অগ্রযাত্রায় জামায়াতে ইসলামীর ইতিবাচক ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। একই সাথে ভবিষ্যতে উভয় দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে রাষ্ট্রদূত ক্রিসেনসেন জানান, আলোচনায় আসন্ন নির্বাচন নিয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের দৃষ্টিভঙ্গি উঠে আসে। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, শান্তি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র।
যদি আমরা সঠিক সিদ্ধান্ত দিতে না পারি তাহলে আবার আমরা ভুল করব। আল্লাহর হুকুমে সারা দেশে বিএনপির যে জনপ্রিয়তা, বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করবে। আল্লাহ হুকুম হলে বিএনপি সরকার গঠন করবে তো তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, তাই না? তো আপনারা কি আমাকে ওইখানে একটা সুযোগ করে দিবেন যে আমি আপনাদের জন্য কিছু উন্নয়নের কাজ আনতে পারি এখানে?
আমি যদি আজকে এখানে নির্বাচিত আপনারা আমাকে করেন, আমি ইনশাল্লাহ সরকারে থাকবো আল্লাহর হুকুমে, তাই না? আমি তখন আমাদের ছেলেদের জন্য চাকরির ব্যবস্থা করতে পারবো, আমি আমাদের এলাকাতে কৃষিভিত্তিক শিল্প কারখানা গড়ে তুলতে পারবো, ইপিজেড করতে পারবো, এয়ারপোর্টটা করতে পারবো, ঢাকায় মেডিকেল কলেজ করতে পারবো, বিশ্ববিদ্যালয় করতে পারবো, ঠিক না? এইগুলো করতে হলে আমাদেরকে কিন্তু আপনার ধানের শীষের কোনো বিকল্প নাই, আছে? আমি কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, আমি শুধু একটা কথা জোর দিয়ে বলতে চাই, এই এলাকায় হিন্দু ভাইরা আছেন, মুসলমান ভাইরা আছেন, আমরা উনিশশো একাত্তর সালে পাক সেনাদার বাহিনী আমাদের উপর অনেক অত্যাচার করছে, করে নাই? বাড়িঘর ছেড়ে চলে গেছিলেন না ইন্ডিয়াতে, বাড়িঘর সব পুড়াই দিছিল না? আমার ঠাকুরগাঁও শহরের বাড়িটা ভাই একমাত্র ওই বাড়িটা ছাড়া কিছু ছিল না, সব তুলে করে নিয়ে চলে গেছিল। পেট্রোল পাম্পটার আন্ডারগ্রাউন্ড যে পেট্রোল ট্যাঙ্ক সেটা নিয়ে গেছিল। আমার আব্বার আপনার কনস্ট্রাকশন ব্যবসা ছিল, ট্রাক ছিল অনেকগুলো, সেগুলো নিয়ে চলে গেছিল। এটা তো সেই একাত্তর সালে ওই পাক সেনাদার বাহিনীরা করছিল, আর তখন তাদেরকে কারা সহযোগিতা করছিল এটাও আমরা খুব ভালো করে জানি।
বিশ্ববাজারের অস্থিরতা আর বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়ের খোঁজ সব মিলিয়ে স্বর্ণের দামে যেন থামার নাম নেই। প্রতিদিনই নতুন রেকর্ড গড়ছে এই মূল্যবান ধাতু। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার দেশের বাজারে স্বর্ণের দামে আবারও বড় ধরনের উলম্ফন দেখা গেছে। বৃহস্পতিবার ভরি প্রতি স্বর্ণের দাম বেড়েছে ষোলো হাজার দুশো তেরো টাকা। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে দুই লাখ ছিয়াশি হাজার এক টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এক ধাপে এর আগে কখনোই স্বর্ণের দাম এতটা বাড়েনি। বাংলাদেশ জুয়েলার্স সমিতি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে দাম বাড়ানোর তথ্য জানায়। এর আগেও পরপর দুই দিন স্বর্ণের দাম বাড়িয়েছে সংস্থাটি। গতকাল ভরি প্রতি দাম বেড়েছিল সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা, আর তার আগের দিন মঙ্গলবার বাড়ানো হয়েছিল পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ টাকা। যে গতিতে স্বর্ণের দাম বাড়ছে তাতে বাজার বিশ্লেষকদের ধারণা তিন লাখ টাকার মাইলফলক ছুঁতে আর খুব বেশি সময় লাগবে না। করোনার পর গত পাঁচ বছরে দেশে ও বিদেশে সোনার দাম দ্রুত গতিতে বেড়েছে। দেশের বাজারে দুই হাজার তেইশ সালের একুশ জুলাই প্রথমবার ভরি এক লাখ টাকায় পৌঁছায় স্বর্ণের দাম। এরপর গত বছরের ফেব্রুয়ারিতে দেড় লাখ, অক্টোবরে দুই লাখ এবং গত বৃহস্পতিবার আড়াই লাখ টাকা ছাড়িয়ে যায়। এই বৃদ্ধির ফলে বাইশ ক্যারেটের পাশাপাশি একুশ ক্যারেট, আঠারো ক্যারেট ও সনাতন পদ্ধতি স্বর্ণের দামও বেড়েছে। বরাবরের মতো বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার কারণেই এই সমন্বয়। তবে মূল প্রভাব এসেছে বিশ্ববাজার থেকে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম সাড়ে পাঁচ হাজার ডলার ছাড়িয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পূর্বাভাস অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে বিশ্ব বাণিজ্যে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার প্রভাবে স্বর্ণের দাম শিগগিরই সাত হাজার ডলারে পৌঁছাতে পারে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।